Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজ হচ্ছে সকাল 7:30। এখন ফুলগুলো শীতের দিনে এত সুন্দর দেখতে লাগে যে কী বলবো, তোমাদের এক ঝলক না দেখালে আমার মনটা ঠিক ভালো লাগে না। আর আমিও সব সময় যেন ফুলগুলোতে দিকে সব সময় তাকিয়ে থাকি আর সব সময় ছবি তুলি, ভিডিও করি। কি সুন্দর দেখতে লাগছে না? তো চলো সকালে সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে, তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র সকালে যে সমস্ত কাজগুলো থাকে, ঘর মোছা, ঝাঁট দেওয়া, বিছানা তোলা, এই সমস্ত কাজগুলো হয়েছে। রান্নাবান্না কিছু এখনও সেরকম হয়নি। তো সেরকম রান্নাবান্না আজকে সেরকম বিশেষ কিছু করব না, বাইরে খাওয়া দাওয়ার ইচ্ছা আছে। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, তো জানো তোমরা আজকে রিপাবলিক ডে। তো আজকে আমি বাড়িতে পতাকা ওঠাবো। তো চলো একটু বাদই সেই কাজটা করব। সকালে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, মোচা টোচা হয়ে গেছে, একটু পুজো করব। আর তোমাদেরকে দেখালাম রান্নাঘরে ইন্ডাকশানের মধ্যে আমি ভাতটা অলমোস্ট বসিয়ে দিয়ে এসেছি। তো চলো এবার দেখো মাম্মাম এখন ওর বাবার সাথে ছাদে গেছে ঘুড়ি ওড়াতে। এই দেখো ঘুড়ি ওড়াচ্ছে। আজ
এই যে কি হচ্ছে ঘুড়ি, উই দা ঘুড়ি, উই দা ঘুড়ি উঠছে, উই দা, এই দা এই দা, ওইদিকে দেখো, ওইদিকে।
বাও, কি ওটা বাবা?
এরপর তো বলছে মুসলমানদের জন্য নাকি একটা মসজিদ বানিয়ে দেবে। না, মসজিদ বানিয়ে দেবে।
হ্যাঁ রাখো।
ওই যে
ওই যেখানে হচ্ছে সেখানে
যেখানে রাম মন্দিরটা হয়েছে ওখানে তো আগে বাবরি মসজিদ ছিল। তো দুয়াতে তুলে ধরো, তুলে তুলে।
দুয়াতে ধরো, তুলে ধরো, তুলে ধরো, এরকম করে জোরসে তোলো, তোলো, হ্যাঁ, জয় হিন্দ
হুম, এই মেরেছে।
বলো, বলো, জয় হিন্দ বলো, বলো, বলো। হ্যাঁ, জয় দেবে, জয় দেবে, জয় হিন্দ, জয় হিন্দ বলো, বলো, বলো। হ্যাঁ, জয়
এটা কি বাবা, এটা কি? এটা কি?
পতাকা, পতাকা।
নিয়ে এসো, নিয়ে এসো। এটাই বলছো?
ছোট থেকে আজকের দিনগুলো, এই সমস্ত দিনগুলো যেদিনকে ফ্ল্যাগ হোস্টিং হয় সেই দিনগুলো আমার ভীষণই ভালো লাগে, ভীষণই পছন্দের। যখন ছোট ছিলাম তখন বাপি ওঠাতো, দেখতাম 15ই আগস্টে, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এই দিনগুলোতে পতাকা ওঠানো হতো। তারপর যখন আমি টিউশনি পড়াতাম তখনও সব ছাত্রছাত্রীদের নিয়ে এরকম করতাম। তারপর যখন আমি স্কুলে যেতাম, মানে স্কুলে পড়াই, তখনও আমি এরকমভাবে ওরা দেখতে যেতাম।
তো ভীষণই ভালো লাগে এই দিনগুলোর মধ্যে দিয়ে। যখন আমি আবার স্কুলে জয়েন করে নেবো তখন আবার ওই দিনগুলো আরও সুন্দরভাবে আমার কাছে ফিরে আসবে। তো চলো দেখো ওখানে পতাকা তুলছে মাম্মাম, এখানে স্যালুট করছে, ও যেরকমভাবে পারে সেরকমভাবে শেখানোর চেষ্টা করছি। তো দেখো দেখো ঠাম্মিকে ধরে বলছে যে একটু স্যালুট করো, ও বাবাকেও ধরে বলছে এরকমভাবে স্যালুট করো, আমাকেও বলছে, সবাইকেই বলছে এরকম করে স্যালুট দাও। তো দেখো এখানে আমি পতাকাটা লাগিয়ে দিয়েছি, আর সেরকম জায়গা নেই কোথাও যে লাগিয়ে দেওয়ার মতো, তাই কলের ওই পাইপের এখানটা করে আমি একটু লাগালাম, যেখানে রাস্তা দিয়েও দেখা যাবে, বাড়িটা ভালো দিক থেকে সব দিক থেকেই দেখা যাবে পতাকাটা, সেরকম একটা অ্যাঙ্গেলই লাগালাম। মাঝখানে কোনো তো সেরকমভাবে জায়গা নেই যে লাগিয়ে দেবো। আর অনেকটা উঁচুতে একটা বাঁশ আছে বটে, সেটা কিন্তু ওই জামা কাপড় দেওয়ার টাঙানোর দড়ি, সেখান থেকে সব জামা কাপড় ঝুলবে, সেখানে পতাকা দেওয়া একদমই ভালো লাগবে না, সেই কারণে আর দিলাম না। এই জায়গাটা তো লাগিয়ে দিয়েছি। দেখো মামাম এখানে রয়েছে, ওর বাবা বলছে একটু তোমরা দুজনে দাঁড়াও একটা ছবি তুলে নিই। এইরকমই আর কি চলছে। এইভাবে দিনটা আজকে শুরু হলো, ভীষণই ভালো লাগছে, চারিদিকে দেশাত্মমূলক গান চলছে। সকালে ফ্লেয়ার হোস্টিংয়ের পর তারপর কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাচ্চা নিয়ে এ সমস্ত অনেক কাজ বাজ ছিল, সেই কারণে আর ভিডিওটা কমপ্লিট আমি করতে পারলাম না, পুরো কন্টিনিউ করতে পারিনি। তো আমি আবারও চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আগের সপ্তাহতে এসেছিলাম, তো এই সপ্তাহতে আবারও এসেছি, কারণ আগের সপ্তাহে যখন এসেছিলাম তখন সেরকমভাবে পুজো দেওয়া হয়নি, অনেক ভিড়ভাট্টা ছিল। আর মামির একটা মানদের মানসিক পুজো দেওয়া ছিল, সেই কারণেই আমি এসেছি। তো এখানে এই সুন্দর একটা দেশাত্মমূলক গান হচ্ছে, আর তার সাথে সাথে তালে তালে এই জলের ফোয়ারাগুলো হচ্ছে, এত অপূর্ব লাগছে যে কি বলবো। মুক্তিরও মন্দির এই গানটা হচ্ছে, তার সাথে সাথে এই নেচে নেচে উঠছে জলগুলো, কি দারুণ লাগছে। অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, আর দেশাত্মমূলক অবশ্য, সে কিন্তু সুন্দরভাবে এই জলের এই ফোয়ারাগুলো সৃষ্টি হচ্ছে, কি দারুণ লাগছে, কি সুন্দর অপূর্ব সৃষ্টি। যাই হোক, তো এই জায়গাটা খুব ভালো লাগলো, দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরেই রয়েছে এটা, মানে যেরকমভাবে বিটটা পড়ছে ঠিক সেরকমভাবে জলের ফোয়ারাগুলো হচ্ছে। এটা আমি আগে কখনো কোথাও দেখিনি, এখানে বেশ সুন্দর লাগলো, আমার খুব ভালো লাগছে। এখানটা থেকে যেন যেতে ইচ্ছা করছে না। তো অনেক দিনের ইচ্ছা ছিল পুজোটা দেওয়ার, তো পুজোটা আমার দেওয়া হয়ে গেল, মানসিক পুজো ছিল, তো সেই কারণে আজকে নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম। একটু নিরামিষ খাওয়া দাওয়া করে আবারও বাড়ি ফিরে যাব। মায়ের মন্দিরে এসেছি, এখানে একটু ছোলার ডাল ঘুগনি একটু তো খেতেই হয়। দক্ষিণেশ্বর মন্দিরে আসলে সত্যি কথা বলতে কি খালি মুখে কখনো ফিরে যায়নি, মানে একটু কিছু খাওয়া দাওয়া করে ফিরতে হয়, সবার মুখে শুনেছি আর কি। তো যাই হোক, দেখো এখানে আমরা চলে এসেছি, আর মামার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, কিন্তু কোনোদিন আমরা দেখিনি কেউ কারকে, কিন্তু এত সুন্দরভাবে ব্যবহার ওনার, বাচ্চাটাও সুন্দর হয়েছে। আর মামাম তো সবাইকে ডেকে ডেকে কথা বলে, দেখো কি সুন্দরভাবে কথা বলছে ওরা দুজনে। ছোট বাচ্চারা ভীষণ পরিচয় করে নেয় ছোট ছোট বাচ্চাদের সাথে, বড়দের কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু ছোট বাচ্চারা নিষ্পাপ তারা।
এইভাবে ওরা দুজন দুজনে হাত মেলে আমাদের সাথে ভালো পরিচয় হয়। তো যাই হোক, এবার টাটা করে আমরা চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানটা এন্ড করে দিলাম। দূর থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম মায়ের মন্দিরটা। তো চলো আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গুরুজনদের প্রণাম জানলাম। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাবাই।